নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS। আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তে সব থেকে বড় খবর, বড় সাফল্য জেলা পুলিশের। পাচারের আগেই বর্ধমানে উদ্ধার হলো 72 কেজি গাঁজা। গোপন সূত্রে খবর পেয়ে দাউনদিঘি ও বর্ধমান থানা পুলিশের যৌথ অভিযানে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করলেন। আজ সকালে বর্ধমানের তালিদ রেলওয়ে ক্রসিংয়ের কাছে 72 কেজি গাঁজা উদ্ধার হলো। ঘটনায় গ্রেপ্তার হয়েছেন সঞ্জয় রাহা নামে এক গাড়ি চালক। পুলিশ সূত্রে জানা গেছে, গাঁজা পাচার হওয়ার আগাম খবর গোপন সূত্রে পাওয়া গিয়েছিল। তারপরই বর্ধমান ও দাউনদিঘি থানার যৌথ পুলিশের অভিযান চালায়। বিশেষ তদন্তকারী দলের তরফে নাকা চেকিংয়ের ব্যবস্থা করা হয়। এদিন সকালে একটি ছোট্ট চার চাকার গাড়ি দেখে পুলিশের সন্দেহ হয়, আর সেই গাড়িটি দাঁড় করিয়ে চালককে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। কথায় অসঙ্গতি ধরা পড়ায় শুরু হয়ে যায় তল্লাশি। ভিতর থেকে পাওয়া যায় বেশ কয়েকটি বড় আকারের পার্সেল, আর সেগুলো খুলতেই বেরিয়ে পড়ে গাঁজা। পুলিশ সূত্রে জানা গেছে, 11টি প্যাকেট থেকে মোট 71 কেজি 900 গ্রাম গাঁজা উদ্ধার হয়েছে। বর্ধমান 1 নম্বর ব্লকের উন্নয়ন আধিকারিকের উপস্থিতিতেই সেই গাঁজা বাজেয়াপ্ত করা হয়। সঞ্জয় রাহা নামে ওই ব্যক্তি গাড়ি চালিয়ে গাঁজা নিয়ে যাচ্ছিলেন। বীরভূমের সাঁইথিয়া বাসিন্দা ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু করছে পুলিশ। কুচবিহারের মাথাডাঙ্গা থেকে ওই গাঁজা নিয়ে আসা হচ্ছিল। বর্ধমানের কোনো এক ব্যক্তিকে ওই গাঁজা ডেলিভারি দেওয়ার কথা ছিল, সূত্র মারফত জানা যায়। কাকে সেই গাঁজা দেওয়ার কথা ছিল সেটি জানার চেষ্টা চলছে। তদন্তকারীদের অনুমান, এরই পিছনে কোনো চক্র কাজ করছে। দুটো ব্যক্তিকে এদিন বর্ধমান আদালতে তোলা হলো। সাংবাদিকদের মুখোমুখি হয়ে Deputy Superintendent of Police Subrata Mondal কি জানালেন তা আমরা শুনবো। বর্ধমান থেকে রিপোর্ট মৃত্যুঞ্জয় যশ, MBS NEWS।
আজকে সকালে একদম ভোরবেলায় বলতে পারেন, ভোরের দিকে আমাদের কাছে একটা খবর আসে সোর্স মারফত যে একটা সাদা কালারের গাড়িতে করে একটা গাঁজার একটা কনসাইনমেন্ট আসছে অ্যালং NH 2B আগে বলা হতো, এখন NH 114 বলে। তো যাই হোক, ওই আসছে, সেই গাড়িটাকে আমাদের পুলিশ খবর পেয়ে ইন্টারসেপ্ট করা হয় তালিদের লেভেল ক্রসিংয়ের কাছাকাছি। এবার তারপর ওনাকে যে ড্রাইভার ছিলেন সেই ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করা হয়। ড্রাইভার উনি ডিসক্লোজ করেন যে হ্যাঁ, এর মধ্যে গাঁজা আছে। এবং তারপর গাড়ি খুলে দেখা যায় যে কিছু প্লাস্টিকের সেলোটেপ জাতীয় কিছু দিয়ে র্যাপ করা ছিল, তাতে কিছু প্যাকেট ছিল, 11টার মতো প্যাকেট ছিল, বড় ছোট মিলিয়ে, তাতে গাঁজার কনসাইনমেন্ট ছিল। এবং অ্যাকর্ডিংলি আমাদের যা প্রসিডিওর আছে, আমাদের গেজেটেড অফিসার, DSP র্যাঙ্কের একটা অফিসার যে আমাদের ভিডিওগ্রাফিটা সুপারভাইজ করে, প্লাস হচ্ছে যে লোকাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যদি পাওয়া যায়, আমরা পেয়েও ছিলাম বিডিও সাহেবকে, তো সেই অনুযায়ী আমরা সেইভাবে সিজ করেছি এবং যে ড্রাইভার ছিল, অ্যাকিউজড ড্রাইভার, তাকে আমরা অ্যারেস্ট করেছি।
কত কেজি মতো?
আমাদের যেটা টোটাল পেয়েছি আমরা 71 কেজি 909 গ্রাম।
কোথা থেকে আসছিল
এটা আমাদের কাছে এখনও পর্যন্ত যা প্রিলিমিনারি জানতে পেরেছি তাতে উনি বলছিলেন যে মাথাভাঙা থেকে আনছিলেন,
তা কোথায় অ্যারেস্ট করা হয়েছে তাকে? গাড়িটা ধরা হয়েছে কোথায়?
একদম এই তালিতে রেল গেটের কাছে, লেভেল ক্রসিং যেখানটা আছে কাছাকাছি।
স্যার, বাজেয়াপ্ত গাঁজার বাজার মূল্য মানে
যদি এখন অত তো মানে কোয়ালিটি অনুযায়ী ভ্যারি করে, তাও অবশ্যই 50 লাখের বেশি হবে আশা করছি।
আচ্ছা, মানে মাথা ভাঙা মানে কি সে মণিপুর মিজোরামে ওদিক থেকে কি নিয়ে আসতো, মানে এখনো পর্যন্ত কি পেয়েছেন?
অত এক্সপার্ট না, তবে এখন পরবর্তীকালে জানা যাবে, কারণ এখন স্যাম্পেল ড্রটা দেখবেন জানেন এক্সিকিউটিভ মানে আমাদের ম্যাজিস্ট্রেটের কাছে হয়, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনেই হয়, তারপরে টেস্টিং করে আরও ডিটেলস জানা যাবে, এখনই বলা মুশকিল।
এটা এটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল কিছু?
যা আমরা জানতে পেরেছি এই বর্ধমানেই কোথাও দেওয়ার জন্য, সাপ্লাই করার জন্য নিয়ে গেছিলেন।
আচ্ছা স্যার, ধৃত মানে যাকে ধরেছেন তার নাম কি এবং কোথায় বাড়ি কোথায়?
তার নাম হচ্ছে সঞ্জয় রাহা এবং তার বাড়ি বীরভূমের সাঁইথিয়া টাউনে একটা ভবানীপুর বলে জায়গা আছে সেখানে।
সে কি এই পাচারেরই কাজ করতো? শুধু পাচার অভিযোগ?
এই ধরনের অভিযোগ কি পূর্বেও ছিল এরকম কিছু?
এরকম এখনও পর্যন্ত জানা যায়নি, হয়তো ডিটেলস পরবর্তীকালে জানা যেতেও পারে, সেরকম খবর নেই আমাদের কাছে।
গাড়িতে কজন ছিল? একজনই?
একজনই ছিল, ড্রাইভারই ছিল অনলি।
স্যার, স্থানীয়রা একটা অভিযোগ করছেন যে মানে এক সাধু বাবার বেশেও নাকি একজন বসেছিলেন এবং আরো দু তিনজন ছিলেন, এটা কি?
এরকম তো কোনো ইনফরমেশান আমাদের কাছে নেই। তো আমরা যারা প্রথম থেকেই যে আমাদের পুলিশ পার্সোনাল ওই গাড়িটাকে ইন্টারসেপ্ট করেছে তারা কিন্তু ওই ড্রাইভারকেই দেখেছে।
ড্রাইভার একাই ছিল?
কত মানে কোনো রকম পুলিশের হেফাজতে নেওয়া?
হ্যাঁ, সেটা যা প্রসিডিওর আমরা করবো, অবশ্যই করবো।
কতদিনের নেওয়া?
কতদিনের?
সেটা এখন দেখি আমরা, সে কিছুদিনের জন্য পিসি নেব।
স্যার, এটা কি নাকা চেকিংয়ের সময় না এমনি যেটা বলছিলেন যে?
না, নাকা চেকিং না, আমাদের মোবাইল তো এমনি ফ্লাই করছিলই ওই রোডে, এবং তার সঙ্গে আমাদের সোর্স ইনফরমেশনও থ্রুতেই পেয়েছি।
স্যার, কাদের অভিযান, মানে একা কি দেওয়ানদিঘি থানা নাকি না?
কি না, দেওয়ানদিঘি থানা এবং আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ যৌথ উদ্যোগেই হয়েছে।